নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আমার চ্যানেলের মধ্য দিয়ে আজকে বাংলাদেশে যে বারো তারিখ নির্বাচন আছে, সেই নির্বাচনে কোন দল বেশি সংখ্যক সিট পাবে, কারা দ্বিতীয় স্থান থাকবে, কারা তৃতীয় স্থান থাকবে, এই সম্বন্ধে আমি ভবিষ্যৎবাণী ব্যক্ত করব। সঙ্গে সঙ্গে বাংলাদেশের দায়িত্বভার কার উপরে বর্তাচ্ছে, কে বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছেন। বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ যদি ঢাকা কেন্দ্রিক অক্ষাংশ দ্রাঘিমাংশকে ঢাকাকে নির্ভর করে মহাকাশে গ্রহ নক্ষত্রগুলি কে কোন জায়গাতে অবস্থান করছে, এটাই আমার সবচেয়ে বড় হাতিয়ার। আমি যে গণনা করব বারো তারিখের ইলেকশনের, তো বারো তারিখ ঢাকার অক্ষাংশ দ্রাঘিমাংশকে কেন্দ্র করে মহাকাশে গ্রহ নক্ষত্রগুলি কীরকম কীরকম জায়গায় অবস্থান করছে সেটাই সবার আগে আপনাদেরকে ব্যাখ্যা করি। কালপুরুষের তৃতীয় ঘরে অবস্থান করছে বৃহস্পতি, কালপুরুষের পঞ্চম ঘরে অবস্থান করছে কেতু এবং নবমে অবস্থান করছে চন্দ্র, দশমে আছে রবি মঙ্গল। এটা অত্যন্ত ভালো যোগ, দশমে রবি এবং মঙ্গল। দশম হচ্ছে কর্মস্থান, রবি হচ্ছে কর্মকারক গ্রহ, মঙ্গল তুঙ্গস্থ অবস্থাতে আছে এই জায়গাটাতে। এবং একাদশী হচ্ছে বুধ শুক্র রাহু, শুক্র রাহুযুক্ত অবস্থাতে আছে। আর বারো নম্বর অর্থাৎ দ্বাদশে রয়েছে শনি মীন রাশিতে। গ্রহগুলির বিন্যাস বারো তারিখ বারোই ফেব্রুয়ারি। সুতরাং এইটাকে নির্ভর করে আমি এগোবো। সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলবো, বাংলাদেশের একাধিক ছোট ছোট দল আছে, সেই দলগুলিকে নিয়ে আমি বক্তব্য রাখবো না। প্রধান তিনটে দলের ওপরে আমি ভবিষ্যৎবাণী জ্ঞাপন করব। প্রধান তিনটি দল এনসিপি, জামাত, বিএনপি। আমি একটু পেছন দিক থেকেই আসব, যারা বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটকে পাল্টে দিয়েছে সেই দিক থেকে আমি আসব। অর্থাৎ এনসিপিকে নিয়ে প্রথমে আমি আসব। আমি ASTROLOGER BEDENTAJE, এনসিপি যেদিনকে তারা প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসের পরিপ্রেক্ষিতে যে হরস্কোপটা আছে আমার কাছে, সেই হরস্কোপ অনুযায়ী আমি এনসিপি সম্বন্ধে একাধিকবার ভবিষ্যৎবাণী দিয়েছি। আমার চ্যানেলটা সার্চিং করলেই পাবেন, একাধিক ভবিষ্যৎবাণী ছিল, মানে একাধিক ভিডিও ছিল এনসিপি সম্বন্ধে। সুতরাং সেই ভিডিওগুলিতে আমি একটা ভিডিওতেও কিন্তু এনসিপির যে ভালো গ্রহ নক্ষত্রের অবস্থান এবং সময়কাল যে ভালো, এটা কিন্তু উল্লেখ ছিল না। বারবারই আমি সচেতনতা দিয়েছি, এনসিপির সময়কালটা ভালো না, এনসিপি আইনি জটিলতায় পড়বে, নিজেদের মধ্যে মনোমালিন্য কলহ দেখা দেবে নিজেদের সদস্যদের মধ্যে। আপনারা দেখেছেন আইনি জটিলতাও মধ্যে পড়েছিল এবং নিজেদের সদস্য এনসিপি ছেড়ে বেরিয়ে গেছে, এরকম ঘটনাও আছে। অবশেষে তারা শাপলা ফুল যে পেয়েছে সেটা আমি শুনলাম, যাদের তাদের লোগোটা শাপলা, এবং আমার ভবিষ্যৎবাণীতে ছিল ফুল তাদের ঠিক আছে, ফুল বা ইলেকট্রনিক্স গুডস, কিন্তু বস্তুটা সাদা হতে লাগবে। শাপলা ফুল লাল আছে, শাপলা ফুল সাদা আছে। এখন তাদের যে কোন শাপলাটা ব্যবহার করছে জানি না, তবে সাদা শাপলাটা, সাদা শাপলা ফুল এনসিপিকে অনেকটাই সাপোর্ট করে। যাই হোক, এনসিপির সম্বন্ধে আমার যে ভবিষ্যৎবাণী ছিল সেই সকল ভিডিওগুলির পরিপ্রেক্ষিতে আজকে আমি জানাতে পারি, বারো তারিখে যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেইখানে এনসিপির ফলাফল তিন নম্বরে থাকবে, অর্থাৎ তিনশো আসনের মধ্যে এনসিপি তৃতীয় স্থানে থাকবে, তিন নম্বর স্থানে। তিন নম্বর স্থানে এনসিপির অবস্থান হবে সিট সংখ্যায়, তিনশোটা আসনের সিটের মধ্যে তিন নম্বর পজিশন নেবে এনসিপি। এবারে আমি আসবো হলো জামাতকে নিয়ে। আমি জামাতের সম্বন্ধে একটা ভিডিও প্রকাশ করিনি, কিন্তু বারো তারিখে মহাকাশের গ্রহ নক্ষত্রগুলির বিন্যাস আপনাদেরকে আমি ব্যাখ্যা করেছি। এবং একটা জিনিস মনে রাখবেন, জামাত হচ্ছে একটা ধর্মীয় দল, সুতরাং ধর্মের যেই গ্রহটা অর্থাৎ বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু দু হাজার ছাব্বিশেই কিন্তু তুঙ্গস্থ হবে। দু হাজার ছাব্বিশেই বৃহস্পতি তুঙ্গস্থ হবে। সুতরাং বৃহস্পতি যখন তুঙ্গস্থ হবে, এই ফলাফলটা জামাতের দিকে অনেকটাই সুবিধাজনক। অর্থাৎ বৃহস্পতি যেহেতু ধর্মের গ্রহ, আর দু হাজার ছাব্বিশেই ইলেকশন, দু হাজার ছাব্বিশের বৃহস্পতি ট্রানজিট নিচ্ছে হলো দুই জুন দুই হাজার ছাব্বিশ। দুই হাজার ছাব্বিশের জুন মাসে দোসরা জুন বৃহস্পতি ট্রানজিটে চলে আসবে হচ্ছে কর্কট রাশিতে, এবং সেখানে বৃহস্পতি তুঙ্গস্থ থাকবে। বারো বৎসর বাদে বৃহস্পতির এইরকম অবস্থান আসে। বৃহস্পতি তুঙ্গস্থ হবে এবছরই, দোসরা জুন দুই হাজার ছাব্বিশ দুটো পঞ্চান্ন পিএম। একটা কোনো বড় গ্রহ যদি ট্রানজিট নেয় তার দুই মাস তিন মাস আগে থেকেই কিন্তু সুফল দিতে থাকে। সুতরাং জুন মাসে ট্রানজিট আছে, বৃহস্পতি বর্তমানে মিথুন রাশিতে আছে, কিন্তু ফলাফল কিন্তু তুঙ্গস্থের কম বেশি আরম্ভ অলরেডি হয়ে গেছে, যেহেতু ফেব্রুয়ারি মাস। কেননা যে কোনো বড় গ্রহগুলি যখনই ট্রানজিট নেয়, ট্রানজিটের দুই তিন মাস আগে থেকেই তার ফলাফল অর্থাৎ সুফল প্রদান করতে থাকে। সেই হিসাবে জামাত একটা ধর্মীয় দল, আর দুই হাজার ছাব্বিশেই বৃহস্পতি দোসরা জুন তুঙ্গস্থ হচ্ছে, সুতরাং এই ফলটা জামাত পাবেই ধর্মীয় দল হিসাবে, আর ধর্মের যে গ্রহ বৃহস্পতি, সুতরাং জামাতের যে রেজাল্ট আসবে, রেজাল্ট কিন্তু খারাপ আসবে না। তিনশোটা সিট সংখ্যার মধ্যে জামাত কিন্তু দ্বিতীয় স্থানে থাকবে, জামাতের অবস্থান দ্বিতীয় স্থান থাকবে সিট সংখ্যায়, এবং জামাত আরও বেশি শক্তিশালী, আরও বেশি তারা শক্তি প্রদর্শন করতে পারবে ঠিক জুন মাস পড়লে। মনে রাখবেন, জুন মাস পড়লে যখনই বৃহস্পতি তুঙ্গস্থ হবে সেই সময়কালে কিন্তু জামাতের শক্তি আরও বৃদ্ধি পাবে, যেহেতু বৃহস্পতি তুঙ্গস্থ হচ্ছে বারো বৎসর বাদে। বিএনপি এবং বিএনপির বর্তমানের যিনি নেতা তারেক রহমান, আমি তারেক রহমান সম্বন্ধে একটা ভিডিও প্রকাশ করেছিলাম। প্রথম ভিডিও ছিল এটাই আমার বারোই জুন দুই হাজার পঁচিশ। আবারও বলি, বারোই জুন দুই হাজার পঁচিশে আমি তারেক রহমান সম্বন্ধে ভিডিও প্রকাশ করেছিলাম এবং সম্পূর্ণ ভবিষ্যৎবাণী ছিল আজ থেকে ছ মাস আগে তারেক রহমান সম্বন্ধে। যখন তারেক রহমানের সব মামলা মকদ্দমা উঠে গেল, এক বছরের মধ্যেও তারেক রহমান কেন দেশে ফিরছে না, বাংলাদেশের ইউটিউব চ্যানেলগুলিতে আমি পরপর দেখতে পাচ্ছি কেউ কেউ বলছে তারেক রহমান আর দেশে ফিরবেন না, কেউ কেউ বলছেন যে কবে ফিরবেন, ফিরতে কি অসুবিধা ওনার, এখন মামলা তো সব উঠে গেছে। ঠিক এই মুহূর্তকালে আমি ASTROLOGER BEDENTAJE সম্পূর্ণ অ্যাস্ট্রোলজিক্যালি ব্যাখ্যা দিয়ে তারেক রহমানের প্রত্যাবর্তনের সময় নির্দেশ করেছিলাম। সঙ্গে আমি বলেছিলাম যে তারেক রহমান যখন দেশে ফিরবে কি কি পেতে পারে। একটা জিনিস মনে রাখবেন, কারোর জন্মের তারিখ অনুযায়ী যে হরস্কোপ আসে সেইটা দিয়ে ভাগ্যের বিচার হয়, কারোর হাত দেখে ভাগ্যের বিচার হয়, কারোর কপাল দেখে ভাগ্যের বিচার হয়। যদি এগুলো ঠিক মতন না থাকে তাহলে সময়কাল ঘটনাবলী, কি কি ঘটনা ঘটেছিল সময়কালে, কি চলছে, এই ঘটনাবলীকে কালেক্ট করে ভবিষ্যৎবাণী আসে। সুতরাং আমি ASTROLOGER BEDENTAJE Tarique রহমানের যে বাংলাদেশ ছেড়ে চলে যাওয়া এবং কি ঘটনা ঘটেছিল সেই সময়কালে, কত বৎসর উনি বাইরে আছেন এখন নির্বাসনে, ওনার মা অসুস্থ, জেলবন্দি, এরকম অবস্থাতেও বিএনপি নেতা তারেক রহমান দেশে ফিরতে পারেননি আইনি জটিলতার জন্য। এবং কেউ ভাবেনি যে তারেক রহমান দেশে আসবেন, আবার তারেক রহমান ইলেকশনে অংশগ্রহণ করবে। আমি ASTROLOGER BEDENTAJE সুস্পষ্টভাবে অ্যাস্ট্রোলজিক্যালি ব্যাখ্যা দিয়েছিলাম বারোই জুন দুই হাজার পঁচিশ। ভিডিওটার টাইটেল কী ছিল? বিএনপি নেতা তারেক রহমানের বৃহস্পতি উপস্থিত। বৃহস্পতি হচ্ছে গুরুগ্রহ এবং বৃহস্পতি যখন উপস্থিত হয় তখন তাকে রাজ সিংহাসন দেয়। মনে রাখবেন, নটা গ্রহের মধ্যে গুরুগিরি করায় এবং রাজ সিংহাসন দিয়ে থাকে বৃহস্পতি। তাই আমি অ্যাস্ট্রোলজিক্যালি ভাষাতেই আমার টাইটেলটা রেখেছিলাম ভিডিওর, তারেক রহমানের বৃহস্পতি উপস্থিত। এবং ভিডিওটাতে আমি সম্পূর্ণ বলেছিলাম তারেক রহমান দু হাজার পঁচিশের লাস্টের দিকে আসবে অথবা দু হাজার ছাব্বিশ পড়লেই আসবে। আপনারা দেখেছেন পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারেক রহমান দেশে ফিরেছেন। সুতরাং এই ভিডিওটাতে আরে আরও ছিল যে শনি গ্রহের কোপে তারেক রহমান দেশ ছেড়েছিল। শনি গ্রহের মহাদশা কতদিন? উনিশ বৎসরের। সুতরাং তারেক রহমানের প্রায় সতেরো বৎসর পড়ল। সুতরাং সতেরো বৎসর যখন অতিক্রান্ত করে সেই সময়কালে অর্থাৎ আঠেরো বছরের মুখে শনি কার সাথে অন্তর্দশায় আছে? বৃহস্পতির সাথে অন্তর্দশায় আসে। শনি বৃহস্পতি গুরু সৌরী যোগ। আর বৃহস্পতি শনি এই যে সময়কাল, শনি শুরুতেই সর্বস্ব নিতে থাকে এবং শনি যখন নির্গমকাল তখন সর্বস্ব দিতে থাকে, মান সম্মান প্রতিপত্তি, মা বাবা, ঘর বাড়ি, রাজক্ষমতা ফিরিয়ে দেয় শনি নির্গমকালে। আমার সুস্পষ্ট ভবিষ্যৎবাণী ছিল ঠিক এই ভিডিওটাতে বারোই জুন দুই হাজার পঁচিশ। আমি আমার সবাই দর্শকদের কাছে অনুরোধ করলাম তারেক রহমানের এই ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে অনুরোধ করছি এই বারোই জুনের দুই হাজার পঁচিশের ভিডিও অবশ্যই দেখবেন। ভবিষ্যৎবাণী কতটা সুন্দর ছিল এবং আমার দৃঢ় বিশ্বাস এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই ভিডিওটা আমারই ভালো লেগেছে যেরকমভাবে আমি জ্যোতিষশাস্ত্রকে ব্যাখ্যা করেছি। সুতরাং তারেক রহমান পঁচিশ তারিখ এসছে। ভিডিও টাইটেল কি ছিল? বৃহস্পতি উপস্থিত। বৃহস্পতিবারেই তারেক রহমান বাংলাদেশে উপস্থিত। গুরু গ্রহের দিন, গুরুদিনের তারেক রহমান বাংলাদেশে উপস্থিত। বৃহস্পতি যখন তার ভাগ্যে ঘুরছে, উপস্থিত হয়েছে, আর তারেক রহমান আঠেরো বছরের মাথায় বাংলাদেশে ঘুরে এসছে বৃহস্পতিবার। মেলাবেন ভবিষ্যৎবাণীটাকে? সুতরাং আমার ভিডিওটাতে ছিল, এরপরে আমি তিন চারটে ভিডিও দিয়েছি তারেক রহমান সম্বন্ধে এবং বিএনপি সম্বন্ধে। আজকের আমার এই যে ভিডিওটা, আমি তারেক রহমানের বারোই জুন দুই হাজার পঁচিশের ভিডিওটাকেই আমি ধরে এগোচ্ছি এবং এই ভবিষ্যৎবাণীকেই আমার আজকের ভবিষ্যৎবাণী থাকবে। কেন সেখানে ভবিষ্যৎবাণী দিয়েছিলাম তারেক রহমান সর্বস্ব ঘুরে পাবে, ক্ষমতা ঘুরে পাবে, মান সম্মান ঘুরে পাবে। সুতরাং বাংলাদেশের যে প্রধান রাজনৈতিক দল, আমি আমার ভবিষ্যৎবাণী থেকে সরছি না। ছ মাস আগে যে ভবিষ্যৎবাণী ব্যক্ত করেছিলাম সেই ভবিষ্যৎবাণীতেই আজকে আমি অবস্থানে আছি এখনও পর্যন্ত। সুতরাং বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে বাংলাদেশে যে ইলেকশন হতে চলেছে, সেখানে তারেক রহমানের বিএনপি সর্বাধিক সিট পাবে এবং তারেক রহমান বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী। আমার গণনা অনুযায়ী আমি এই জিনিসটা যেটা পেলাম সেটা আমি ব্যাখ্যা করলাম। আমি আগেও ছ মাস আগে আমার ভবিষ্যৎবাণী ছিল, সেই ভবিষ্যৎবাণীরকেই একইভাবে আমি এখনও পর্যন্ত একই জায়গাতে আছি। বারো তারিখ ইলেকশন হবে, আজকে আমি দুই তারিখে ভবিষ্যৎবাণী দেবেন এরকম কোনো বিষয় না। আমার ভবিষ্যৎবাণী ছয় মাস আগেই ছিল। যারা চ্যানেলে কিছু কিছু মন্তব্য করেন ভিডিও না দেখেই, তাদেরকে অনুরোধ করলাম ভিডিওগুলি সম্পূর্ণ দেখুন, তারপরে মন্তব্য করুন, ভালো লাগবে। সুতরাং আমি আমার এই ভবিষ্যৎবাণী ব্যক্ত করলাম, বিএনপির সিট তিনশোটার মধ্যে সর্বাধিক থাকবে এবং তারেক রহমান বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী। কিন্তু একটা জিনিস মনে রাখতে লাগে, বারো তারিখের পরে যেই রকমভাবে গ্রহ নক্ষত্রগুলির অবস্থান নিচ্ছে মহাকাশে, তাতে তারেক রহমান সর্বাধিক, বিএনপি সর্বাধিক সিট পেলেও সরকার গঠনে কিন্তু প্রচুর বাধা আসবে। সরকার গঠন করা, তারেক রহমানকে মেনে নেওয়া, তারেক রহমানকে সিংহাসনটা ঠিকভাবে দেওয়া, এটা কিন্তু অনেক বাধাপ্রাপ্ত হবে। এরকম একটা ভিডিও আমি একদম সময়কাল দিয়ে বলেছি, আমার লাস্ট ভিডিওগুলির মধ্যে সেই জায়গা ছিল। আজকের ভিডিওর মধ্যে আমি একই কথা ব্যক্ত করলাম, তারেক রহমান এবং বিএনপি সর্বাধিক সিট নিয়ে এগোচ্ছে, কিন্তু তারেক রহমানের প্রধানমন্ত্রীর জায়গাটা অনেকেই কিন্তু ঠিক মতন মানতে পারবে না, শত্রুতা থাকবে। ফলে সুষ্ঠুভাবে যাতে হয় সেটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন। চ্যানেলকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন পরবর্তী ভিডিওর জন্য।